বিপদে সর্বদা নিজেকে শান্ত রাখবে, তাহলেই সঠিকভাবে পরিস্থিতি মোকাবেলা করতে পারবে। প্রতিপক্ষ যতই ক্ষমতাধর হোক না কেন, তোর মনের জোর থাকলে খারাপ পরিস্থিতিও এক চুটকিতেই মোকাবিলা করা যায়। হাজার ভাবনায় মনকে শান্ত করলেও মেয়েলি নরম সত্তার কাছে হার মানতে চায় ভীত মন। শরীর ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। নিজেকে নিজেই কষিয়ে দুটো গালি দিল তটিনী। তুই এত ভীতু কেন রে তটিনী? পাগলামি বন্ধ কর। হাঁটতে গিয়ে পায়ে পায়ে বাড়ি লেগে যাচ্ছে প্রায়। হুট করেই কেউ একজন ডেকে উঠল, ইচ্ছে ঘুড়ি। ধক করে উঠল তটিনীর আত্মা। থমকে গেল পা দুটো। ও কি শুনলো এটা? আদৌ সত্যি শুনলো নাকি মনের ভ্রম এটা? ঠিক শুনলো তো? এই সেই পুরনো আদর মাখানো মিষ্টি ডাক, যে ডাকের মধ্যে লুকিয়ে আছে কতটা মায়া, মমতা, আদর আর কুৎসিত কলঙ্ক। পরক্ষণেই ভাবে, না না, তটিনী হয়তো ভুল শুনেছে। কেউ বলেনি এই নাম, কেউ ডাকেনি তাকে। যে ডাকতো সে তো সেই শৈশবেই হারিয়ে গেছে। এখন এসব শুনলে যে বড্ড ভয় হয় মনেতে। তার জীবনে এই নামের আগমন আর কখনো না ঘটুক, কিন্তু ভাগ্য আবারও শ্রবণ ইন্দ্রিয় জানান দিল এই ডাক ইচ্ছে ঘুড়ি। ঠায় দাঁড়িয়ে রইল তটিনী। সাহস হচ্ছে না পাশ ফিরে দেখার। লম্বা দম টেনে চকিতের ন্যায় তড়িৎ গতিতে পেছনে ঘুরতেই ঝটকা খেয়ে গেল, ওমা! কেউ তার দিকে তাকিয়ে নেই, সবাই ফোন নিয়ে ব্যস্ত। এবার দেখে মনে হচ্ছে কেউই কিচ্ছু বলেনি তাকে, আর না কিছু জানে। কি ভোলা ভালা মুখ দেখো, ডাকটা মনে হাওয়া থেকে ভেসে আসছে, নয়তো প্যারানর্মাল কিছু একটা ঘটছে তটিনীর সাথে। একটু ভালো করে লক্ষ্য করে দেখল একজন সুদর্শন যুবক, তার পাশেই রয়েছে আরও তিনটে একই ক্যাটাগরির লোক। কেমন সাহেবিয়ানা ভাবখানা দেখো, বুক টান টান করে দুহাত বুকে আড়াআড়ি ভাঁজ করে দাঁড়িয়ে আছে। নিচের দিকে তাকিয়ে আছে বলে চোখের দৃষ্টিতে দৃষ্টি মেলানো যাচ্ছে না বলে বেজায় বিরক্ত সে। এমনভাবে পিচ ঢালা রাস্তায় কি দেখছে লোকটা? কনস্ট্রাকশন বিল্ডার নাকি? উপরে তাকানোর মধ্যে অ্যালার্জি আছে নির্ঘাত। একটা অদ্ভুত নাম ধরে ডাকলো, অথচ এখন তাকেই দ্বিধায় ফেলে দিল। তটিনী লোকটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। তার উচ্চতা দেখে যা মনে হচ্ছে পাঁচ ফুট সাত কি আট হবে হয়তো। একটু হেলিয়ে আছে বলে ঠিকঠাক ধরতে পারছে না সে। লোকটার মাথার ঝলমলে চুলগুলো শীতল বাতাসের কাছে হার মেনে এদিক ওদিক দোল খেয়ে পুরো এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে সারা কপাল জুড়ে। শ্যামবর্ণের লম্বা সুদর্শন যুবকটির দিকে ভালো করে তাকানোর সাহস হচ্ছে না তার। ইস, চোখগুলো কি দেখতে পাচ্ছে না? মুখেও একটা কানটুপি লাগিয়ে রেখেছে, বিশাল কোথাকার। মনে তো হচ্ছে কিছু একটা বিশেষত্ব আছে। পর্বতের মতো অটল যেন কোনো হিমালয় দণ্ডায়মান আছে। কোনো নড়নচড়ন নেই। এমন ভাব দেখে মনে হচ্ছে সে কিছুই বলেনি আর না কিছু জানে। মনের মধ্যে বয়ে বয়ে চলা জলোচ্ছ্বাসগুলো ধামাচাপা দিতে ব্যস্ত ছেলেটা।
দু চোখের টালমাটাল অবস্থার হিসেবটুকু নিজের কাছেই গোপনে জমিয়ে রাখল। মুষ্টিবদ্ধ হাতের ভেতর চাবির রিংটা জানতে পারল হয়তো তার অনুভূতির তীব্রতা। জোরালো আঘাতে রক্তক্ষরণ হচ্ছে, সেদিকে ধ্যান নেই। কাজিন মহলের তিন বাঁদর একটু দূরেই দাঁড়িয়ে আছে, মোবাইল ফোনে মনোযোগ দিয়ে পাবজি খেলে ফুর্তি করছে। তটিনী কপাল কুঁচকে তাকায়, এক পলক সেদিকে তাকিয়ে আবার এগোয় সামনে। দুকদম এগোতেই মনে খটকা লাগে, চট করে ঝড়ের গতিতে পেছনে ঘোরে। কই না তো, সবটাই যে আগের মতোই শান্ত। এক বুক চিন্তা আর হতাশা নিয়ে এগিয়ে যায়। ওর এমন পাগলামো কাণ্ডে লোকটার ঠোঁটে কিঞ্চিৎ হাসির রেখা ফুটে ওঠে, যেন কত শত কথা কাব্য লুকিয়ে আছে হাসির অন্তরালে। অন্তরে জখম নিয়ে হাসলে বুঝি এমনই লাগে দেখতে। জানা নেই কারোই। মনে মনকে দৃঢ় করতে চাইলে কিন্তু সব জায়গায় মন তার নিজের কথা শুনতে বাধ্য থাকে না। কিছু কিছু ব্যাপার ইচ্ছের বিরুদ্ধেই ঘটে। তার ক্ষেত্রেও তাই ঘটল। শত চেষ্টা করেও করেও নিজের মনকে সান্ত্বনা করতে পারল না, সংযত করতে পারল না নিজ সত্তাকে। আবারও ডাকল উচ্চস্বরে, ইচ্ছে ঘড়ি। ঘাবড়ে যায় তটিনী। পরপর ঢোক গিলে মনোবল দৃঢ় করতে পারে না। মন তার ভুল ভুল ইঙ্গিত দিতেই এবার আর তাকে পায় কে? স্কুল ব্যাগটা শক্ত করে চেপে ধরে দিল এক দৌড়। পায়ে থাকা চপ্পলের ঠাস ঠাস আওয়াজ হচ্ছে ক্রমশ। লম্বা বেনুনিটা ফড়িংয়ের মতো এদিক ওদিক ছুটে চলছে। কালো অতীত যেন তাকে গ্রাস করতে চাইছে। থামলেই যে বিপদ, কিছুতেই থামা যাবে না। পুরনো সেই অধ্যায়, সেই কলঙ্কিত অতীত আবার ফিরে আসছে। আবারও সেই ভয়, আরও কঠিন কথার পীড়ন যে সহ্য করতে পারবে না এখন, কিছুতেই না। তটিনীর চলে যাওয়ার পানে অপলক দৃষ্টিতে তাকিয়ে লোকটা বুকের বাঁ পাশে চিনচিনে সূক্ষ্ম একটা ব্যথা অনুভব করে ওঠে। ফোঁটায় ফোঁটায় রক্তক্ষরণ হয় সেখান থেকে। লোকটা মুচকি হেসে বিড়বিড় করে বলে, তুই আমার মনের দূষণ, ব্রাইংটিস সংক্রমণ, তুই আমার মস্তিষ্কের পীড়ন, হৃদয়ের স্পন্দন। শীতের সকাল, ধূসর রঙের ঘন কুয়াশায় চাদর জড়িয়ে রেখেছে প্রকৃতিকে। ব্রিজের উপর বুক হাত ভেজা করে দাঁড়িয়ে আছে আয়ান ওয়াসিফ। প্রবল শীত নিবারণের জন্য মোটা জ্যাকেট পরা সত্ত্বেও শরীরের প্রতিটি লোম কূপে কূপে শিহরণ জাগিয়ে দিচ্ছে বায়ুকুণ্ডগুলো বাতাসটা। শহরের বুকে এমন অনুভূতি লাভের সুযোগ হয় না সচরাচর। শিরশিরে একটা অনুভূতির মধুর যন্ত্রণার চাদরে ঢেকে দিচ্ছে মনকে। ঘড়ির কাঁটায় টিক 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 সময় জানান দিচ্ছে এখন কেবল সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট। ঘন কুয়াশার হাত থেকে বড় ডায়ালের ঘড়ির কাচটা ভেজা উঠেছে প্রায়।
ব্রিজের উপর দিয়ে বয়ে চলা শীতল বাতাস হয়তো মনের ভেতর বহমান ঘূর্ণিঝড়টাকে থামাতে ব্যর্থ হচ্ছে। এ কেমন অনুভব? আয়ান ব্রো, কোথাও হারিয়ে গেলি নাকি ইয়ার? আমি যেটা দেখতে পাচ্ছি সেটা আসল সত্যি তো? মতিভ্রম হচ্ছে না তো? বিভ্রম তৈরি হতে যতটা সময় লেগেছিল, ছোট্ট একটা ঠাট্টায় নিমেষেই সেটা বাষ্পীভূত হয়ে মিলিয়ে গেল। ছোট ভাই আয়ান ওয়াসিফের কথায় তার স্থির দৃষ্টিতে কোনো বিচলিত ভাব প্রকাশ পেল না, বরং গম্ভীর গলায় বলল, আমার মনে হয় তুমি ভুল দেখেছ, মতিভ্রম হয়তো তোমার হচ্ছে। মিহান এই কথার ঘোরে প্রতিবাদ জানিয়ে বলল, আমার কিন্তু তেমনটা মনে হচ্ছে না ভাই, দিবাস্বপ্ন মনে হচ্ছে তুমি দেখছো। আয়ান কিন্তু একটুও ভুল বলেনি। The great one and only one Wasif কিনা একটা ছোট্ট মেয়েকে দেখে মুগ্ধ হলো, কিভাবে সম্ভব ব্রো? চাপা উত্তেজনাপূর্ণ বাক্যে আয়ান তার মাথাটা সামান্য বাঁ পাশে হেলিয়ে তাকালো। শান্ত ভদ্র ছোট ভাই মিহানটা হুট করেই ছটফট হয়ে গেল মনে হচ্ছে। তার এমন তীক্ষ্ণ দৃষ্টিতে বেচারা থতমত খেল খানিকটা। ক্যাঙ্গারুর মতো লাফিয়ে সামনে এসে দাঁড়ালো চঞ্চল আহান ওয়াসিফ। সামনে এসেই বিনা সংকোচে মিহানের কথায় একটা আলতো চাটি মেরে দিল। অত্যন্ত পাকা ভাব নিয়ে খলবলে গলায় বলল, এই তুই চুপ থাকতো, যা তা সব বাড়াবাড়ি করতে আসো তাই না? তোর থেকে বেশি বুদ্ধিমান মানুষ আমি। বিষয়টা নিয়ে আমাকে পর্যবেক্ষণ করতে দে দয়া করে। সকলের মুখগুলো এক এক করে পর্যবেক্ষণ করে বিজ্ঞদের মতো একটা ভাব নিল। তারপর বলল, এহেম এহেম, তাই বলেছিলাম যে এই সেই ছোট্ট মেয়েটি, না মানে আমরাও একটু আধটু শুনেছিলাম এই আর কি। আমার কথাটা অগ্রাহ্য করার জোরদার দাবি জানাচ্ছি, তা না হলে সাত দিন ব্যাপী অনশন ব্রত পালন করবে তোমাদের আদরের ভাইটা। তুমি কি তা চাও? অনেকটা সময় ফুয়াদ চুপ করে থাকলেও এবার সে পরিস্থিতি সামলে নিতে চাইল। সে বলল, সব সময় ফাজলামো করার অভ্যাসটা পরিবর্তন কর ইয়ার। একটা মেয়ের দিকে তাকালেই কি মুগ্ধ হয়ে যায় নাকি? এসব অদ্ভুত তত্ত্বগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করিস বলতো? আহান মিহান দুটোই চোখ ছোট ছোট করে তাকিয়ে থাকে ফুয়াদের দিকে, যেন আরেকটু ঝগড়া দিলেই ধুমধাম মারতে বসবে। আয়ান তাকে অগ্রাহ্য করলো একদম হেলাফেলা করার মতো। সে আয়ানকে বলল, তুই মিথ্যা বললে কিন্তু তোর কাজ ইহি ইহজীবনেও হবে না ব্রো, খারাপ কিছু হবে, খারাপ। আমার মতো একটা সরল সোজা অবুঝ শিশুর মনে কষ্ট দিতে পারবি তুই? আমার কথা যদি সত্যি হয়, এরপর যদি একটা সুন্দর সন্তানের বাবা হতে না পারিস, তাহলে আমরা ভাই ভাই থেকে আত্মীয়তা করব কিভাবে? ও খোদা, প্লিজ ভাই, আমার মনে আঘাত দিস না, একটু দয়া মায়া কর এই অধমের উপর। আহানের কথায় দুই ভুরু কুঁচকে তির্যক দৃষ্টিতে তাকায় আয়ান। এই ছেলেটা সিরিয়াস মুহূর্তে সবাইকে হাস্যকর কথায় ভোলাতে ওস্তাদ। ওয়াসিফ মেনশনে যতগুলো পুরুষ সদস্য আছে তার মধ্যে এই এক পিস অন্যরকম মানুষ পৃথিবীতে এসেছে।
ফলাও করে গিনেস বুকে তার নামটা লেখানো উচিত। আয়ান বিশেষ প্রতিক্রিয়া দেখানোর প্রয়োজন মনে করল না। সে হাতের আঙুলে চাবির রিং ঘোরাতে ঘোরাতে বলল, ছোট মাথায় এমন সুদূর প্রসারী অদ্ভুত চিন্তাভাবনা আসে কিভাবে, সেটাই ভাবনার বিষয়। একটা মেয়ে রাস্তা দিয়ে গেল, যে কিনা একটা ছোট্ট মেয়ে, তার দিকে তাকালেই মুগ্ধ হয়ে গেল। এমন ভাবনার জন্য পুরস্কার দেওয়া উচিত তোকে। ফুয়াদ হো হো করে হেসে ওঠে। আহান তেরসাভাবে মিহানের দিকে তাকায়। আহান আর মিহান হচ্ছে যমজ ভাই। ওয়াসিফ মেনশনের মেজ মেজকর্তার ছেলে। যমজ সন্তান হওয়া সত্ত্বেও চেহারার দিক দিয়ে তেমন একটা সাদৃশ্য নেই। মারামারি খুনসুটি করে একসাথে বড় হলেও দুজনকেই এখনও সুগঠিত পুরুষ বলা যায়। শহরে কর্মব্যস্ত একঘেয়ে জীবনটাকে পেছনে রেখে সবাই চলে এসেছে গ্রামীণ পল্লীতে। প্রকৃতির টানে বারবারই ছুটে আসে। এই গ্রামের আজমল চেয়ারম্যান ফুয়াদের বাবা, আর ফুয়াদ হলো আয়ান ওয়াসিফের একমাত্র ফুপির ছেলে। চার ভাই পেটাপিটি হওয়ায় এদেরকে ভাই কম, বন্ধুই বলা চলে। কিছু সময় হাসি মজায় অতিবাহিত হওয়ার পর আয়ানের চোখের কোণ আসলেই ভিজে উঠল। সে তাচ্ছিল্য করে হাসে, অবজ্ঞার সুরে বলে, ভালোবাসার অশ্রু। জানিস, কখনো কখনো ভালোবাসা একতরফা হয়, কিন্তু হৃদয় মানতে চায় না। একটা ছেলে চেয়েছিল চেয়েছিল তার প্রেমিক শুধু তারই হোক, ছেলেটার হাসিতে হাসুক আর দুঃখের দিনে গলায় মুখ লুকিয়ে কাঁদুক, হাতটা শক্ত করে চিপে ধরে থাকুক আমরণ। কিন্তু কিন্তু সেই প্রেমিকা ছিল ওই দূর আকাশের তারা। আলো দিলেও সে আর ধরা দিল না। ছোট্ট মেয়েটি এখনো বুঝতেই পারল না, আর এখন হয়তো চিনতে পারল না। আর এখন হয়তো চিনতেই পারল না। মনের ভেতর যত্ন করে একটু একটু লালন পালন করা একরাশ আক্ষেপ ঝরে পড়ল আয়ানের কণ্ঠে। মানুষের জীবনটা সত্যিই অদ্ভুত মিশ্র অনুভূতির সমাহারে আবদ্ধ। নয়তো আজও এমন একটা বিষয় কি করে আটকে আছে আয়ান ওয়াসিফ? অনেকগুলো বসন্ত যে পেরিয়ে গেল, তবু মন থেকে মুছে দিতে পারল কি সেই শ্রুতিমধুর স্মৃতিগুলো? হয়তো বাকি জীবনেও আর পারবে না। ফুয়াদ হুট করেই পেছন থেকে জড়িয়ে ধরল আয়ানকে। ভাইয়ের প্রতিক্রিয়া মেপে ঝুপে হঠাৎই অফু উৎফুল্লতা মিশ্রিত কণ্ঠে বলল, আরে মামুর বেটা, শান্ত হ না ইয়ার। আমরা হলাম the great অশান্ত কমিটির সদস্য। কিউট ভাইগুলো থাকতে এত কিসের বিষণ্ণতা? কাজিন মহলটা আছে কি করতে বল? তোর পছন্দের মানুষ এবার এই ফুয়াদ ফকির বাবার মন্ত্রের জোরে বশ মানাবেই মানাবে। ম্যাডাম এবার তোর মায়ায় আটকাতেই বাধ্য। মিলিয়ে নিস আমার কথা, জাস্ট অপেক্ষা কর আর দেখ।
ফুয়াদ আয়ানের একমাত্র ফুপির ছোট ছেলে। দেখতে দেখতে আয়ানের মতোই লম্বা চওড়া বলিষ্ঠ দেহের সুদর্শন পুরুষ। একটা কর্পোরেট কোম্পানিতে চাকরি করছে বর্তমান। পাশাপাশি বাবার রাজনৈতিক কর্মকাণ্ডেও রয়েছে অংশগ্রহণ। তবে একটা সত্য হলো, তার গোটা শৈশব কৈশোর কেটেছিল আয়ানকে সাথে নিয়ে এই গ্রামের মাটিতেই। তাই দুজনের সম্পর্কটা একটু বেশিই মজবুত। আয়ান ওয়াসিফ ফুয়াদের সম্পূর্ণ কথাকে অগ্রাহ্য করে বরফ শীতল কণ্ঠে বলে, বেশি চিন্তা করা শরীরের জন্য ক্ষতিকর, এমনকি মনের জন্যও খারাপ। তাই তোর ওই তথাকথিত বাবাগিরি বন্ধ কর। ব্যক্তিগত অনুভূতিগুলোর অসম্মান আমি পছন্দ করি না। যে স্মৃতিগুলো বসন্তের স্নিগ্ধতায় রঙিন এমনকি এখনও হয়তো তাই আছে। এসব নিতান্তই আমার একার ব্যাপার, তোরা এসবে না ঢুকলেও খুশি হব। আমি চাই না এই ছোট্ট মেয়েটি আমার আমায় দেখে ভয় পাক, ঘৃণার তীক্ষ্ণ বাণ ছুঁড়ে মারুক। সে এখনও বড় হয়ে ওঠেনি। দেখলি তো কেমন ভয় পেয়ে দৌড়ে পালালো।